সারি সাহাবী হুজুর, আমি মিথ্যা বলি না, আমার বাড়িতে এই দুটো জিনিস ছাড়া আর কিছু না।
গরিব সাহাবী তো নাকি, গরিব তো নাকি, এই জন্য হাত পেতেছে তো। ওই নবী সাহাবীকে ভিখারির বাচ্চা বলা যাবে? কথা বলে
বলা যায়? এটা কিন্তু চরম বেয়াদবি, ছোটখাটো বেয়াদবি নয়। হ্যাঁ, তিনি একজন আল্লাহ পাক তাকে একজন সাইল বানিয়েছিলেন। একই কথা বললাম, নাউজুবিল্লাহ, ঘুরে এটারও অর্থ একই, ভিখারির বাচ্চা।
নাউজুবিল্লাহ বলে
একজন জুবান না বন্ধ করে নাউজুবিল্লাহ বলে।
আল্লাহ পাক ফেরেশতাদের দিয়ে তোমার জিহ্বা কাঁচি দিয়ে কেটে নেবে। এটা সাহাবী হলো, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করেন। এটা নবীর শানে বলা যাবে? কথা বলছে, বলা যাবে? আমি খুব বড় বড় হুজুর যদি হয়, ছোটখাটো হুজুর না, প্রভাবশালী হুজুর যদি হয়,
তাকাচ্ছেন কিন্তু জবাব দেন। বিরাট বড় আল্লামা যদি হয়, কোন পীরের আওলাদ যদি হয়, কোন পীর সাহেব বাড়ির বাচ্চা যদি হয়, তার জুবানে পাওয়ার আছে, নবীর শানে জিভ লড়াবে। जुबा पहले जमजम के पानी से धो लो प्यारे हाज़रीन, जन्नत तो बहुत दूर की बात है, जन्नत की खुशबू तक हमारे नसीब में नहीं मिलेगा।
ভাষার শালীনতা আসে না, বিয়াদব,
অর্থ কিন্তু একই,
কিন্তু যেখানে যে কোনো কথা বলতে পারে। আপনার ছোট বোন, খুব ভালো করে বুঝবেন, আপনার নিজের ছোট বোন, আপনি তাকে বলতে পারবেন এই তোর বাপ কোথায়? আরে কথা বল।
আপনার নিজের ছোট বোন, এই তোর বাপ কোথায়?
এর যে বাপ আমারও একই তো, কিন্তু কথাটা শুনতে কেমন লাগলো? সাহাবা কেরাম হুজুরদের শানে, ওলি আউলিয়াদের শানে, নায়েবে নবীদের শানে, সম্মানীয় ব্যক্তি ব্যক্তিত্ব শায়েখদের শানে, আল্লাহ রাসূলের শানে তো
আলাদা, অন্য কথা।
এটা বলা যায় না, এটা বিয়াদবি নয়, চরম বিয়াদবি, আল্লাহ মাফ করে।
আল্লাহ রাসূলের সাহাবাকে কি বলেছিলেন? যাও বাবা, ইতিনি বেহমা, ওই দুটো জিনিস রাসূলুল্লাহ আমার কাছে আনো। আল্লাহ নবী সাহাবী বাড়ি থেকে ছেঁড়া কম্বল কাঁথাটা এবং পিয়ালাটা আনলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহর নবী বলেছিলেন যাও বাবা, ওই দুটো দ্রব্য নিয়ে জনগণকে দেখালেন। জনগণ বলতেন নবী সাহাবীরা বসে আছেন, কত মূল্য দিয়ে তোমরা কিনতে চাও?
হাদিসটা দাও, আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। পিছন থেকে একজন সাহাবী বলেছিলেন, আনা আখুযু হুমা বিদিরহামিন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই দুটো দ্রব্য আমি এক দিরহাম দিয়ে কিনতে চাই। আল্লাহ নবী বললেন, না না না, মাইয়াজিদু আলা দিরহামিন মাইয়াজিদু আলা দিরহামিন, এক মূল্যের বেশি কে দেবে? একটা দিরহাম থেকে বেশি মূল্য কে দিতে চাও?
আল্লাহ নবী এক দিরহামে জিনিসটা দেবেন না, এই জন্য বললেন এর থেকে বেশি মূল্য কে দিতে চাও? পেছন দিক থেকে আরেকজন সাহাবী আওয়াজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি আনা আখুযুহুমা বিদিরহামাইন, আমি হুজুর ওই দুটো দ্রব্য দুই দিরহাম দিয়ে কিনতে চাই। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই দুটোর মালিক কে? বলুন। ছেঁড়া কম্বল কাঁথা আর পেয়ালার মালিকটা কি? একজন সাহাবী তো, একজন সাইল তো, আর নবী তার থেকে নিয়ে বিক্রি করছেন, কারণটা কি?
আল্লাহ নবী আমাদের শিক্ষা দেবেন, শিক্ষা দেবেন কেমন শিক্ষা? কিয়ামত পর্যন্ত যে নবীর উম্মত উম্মতি পৃথিবীর জমিনে আসবে তার জন্য শিক্ষা। পনেরোশো বছর আগে আল্লাহ রাসূল আমাদের শিক্ষা দিচ্ছেন শ্রমের মর্যাদা কেমন, ফাদিলাতুশ শুগল, কাজ যে কাজ করে, খেটে খায়, কষ্ট করে, মেহনত করে, কামাই করে, আল্লাহ রাসূল তার উপরে খুশি, আল্লাহ তার উপরে খুশি। অতএব মেহনত কষ্ট করাটা উম্মতে মুহাম্মাদি আপনার আমার জন্য সুন্নাহ।
আপনি চাষে খাটেন মানে মানুষ আপনাকে ঘৃণা করতে পারে, খেটে খাওয়া মানুষ তো চায়ের দোকানে ফুচকার দোকান, ও তো সাইকেলের লিক সারে, ও তো ম্যাথরের কাজ করে, ও তো একটা ছোট্ট চপের গুমটি। কি এরকম আমরা ঘৃণা করে বলি না, ছোট করে আলোচনা টেবিলে খবরদার বলা যাবে না। কাজ কোনো কাজ ছোট হয় না, ছোট বড় বড়। কোন মানুষকে আমি ঘৃণা করতে পারি না। আল্লাহ তোমাকে কোটিপতি বানিয়েছে বলে একজন মানুষ চপের দোকান, ফুচকার দোকান, একটা অটো চালায়, টোটো চালায়, আপনি অহংকার করলেন। রিজিকের চাবিকাঠি কোন মানুষের কাছে নেই, আল্লাহ নিজের হাতে রেখেছেন। চাবি ঘুরে গেলে না তোমার ওই প্রাসাদ থেকে নেমে টোটো তোমাকে চালাবে আল্লাহ, তোমাকে অটো চালিয়ে তোমার বেইজ্জতি করে দেবে। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহই পারি যাকে খুশি ইজ্জত দিতে, আমার ইজ্জতের চোখ করে উলঙ্গ করতে পারি আমি আল্লাহ। তুতিল মুলকা মিম্মা তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি আল্লাহ তোকে মালিকত্ব দিয়ে কোটিপতি বানিয়ে উচ্চ আসনে বসাতে পারি, আমি আল্লাহ তো চেয়ার আবার কেড়ে নিতে পারি, তোকে ভিখারি বানিয়ে পাটি ধরে রাস্তায় বসিয়ে দিতে পারি। মালিকত্ব তিনিই দেন, মালিকত্ব তিনিই ছিনিয়ে নেন। কার বিয়াদিকাল খায়র, একমাত্র আমি আল্লাহ আমার হাতে। বলুন সুবহানাল্লাহ। ইজ্জত আছে মানে আপনি ভাববেন না আপনার নিজের ক্যালকুলেশন, নিজের যোগ্যতা ইজ্জত পেয়েছে।
ফুরফুরা হুজুরের বাড়ির ছেলে, ছোট হুজুরের নাতি, ইজ্জত আমার বিরাট। যদি আমার গর্ব এসে যে আমার
ক্রেডিট, তাহলে এর গলায় জুতোই ঝুলবে ভবিষ্যতে। আমি যদি মনে করি আমি বিরাট বড় আলেম, বিরাট বড় মুফতি, বিরাট বড় আল্লাহর ওলির বাড়ির ছেলে, বিশাল ব্যাপার আমার, ভালো খানদান আমার, নিশ্চিত থাকো একদিন জুতোর গলা বালি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে বেইজ্জতি করে দেবে।
আমি মনে করি ইজ্জত আল্লাহ আমাকে দিয়েছেন, অন্য কেউ দেয় নাই। আমার ক্রেডিট, আমার জিরো, কিচ্ছু নেই, সব আমার আল্লাহর দয়া এবং রহমত। যদি বলুন না সুবহানাল্লাহ। আপনি কোটিপতি মনে করেন আমি প্রচুর কষ্ট করেছি তাই এত বড় টাকার মালিক। কাজ তো সবাই করছে, তুমি চার ঘন্টা করো আর একজন দশ ঘন্টা করছে, সে তো ভ্যানই চালাচ্ছে। তুমি দশ ঘন্টা কাজ করো, একজন পনেরো ঘন্টা কাজ করছে, দিন রাত সমান। যে ছেলেগুলো বিদেশে থাকে এরা ওভার টাইম কাজ করে ষোলো ঘন্টায়। বোম্বাই গিয়ে ছেলেগুলো বলছে আমার তো চোখে পানি এসে গেছে, মুখগুলো এইটুকু হয়ে গেছে। আমি তোরা যে দেশে গিয়ে এখানে চেন, এখানে বালা, বাঁদর কাটিং চুল, বুলেট নিয়ে ঘুরিস, কি করিস? বলে ভাইজান যা কামাই দেশে এনজয় করি, আসার সময় গলার চেন খুলে বিক্রি করে আসি। উপরে শোবার জায়গা নিচে কাজ করছে, শোবার জায়গা নেই, ওই নিচেই জায়গা, খাটের তলায় দুজন শুয়ে আছে। কেন? বলে জায়গা কম, অনেক টাকা ভাড়া ভাড়া কষ্ট করছে, খাওয়া ঠিক মতো পায় না, কাজ করে রেস্ট পায় না, দিন রাত সমান করে কাজ করছে। আর যেগুলো ঠিক বুদ্ধি ভালো তারা ঠিক কামাচ্ছে, বাকি এসে ওই বাইক নিয়ে ঘুরছে, এসেই দেখবেন বাইক কিনে ফেলেছে, গাড়ির নাম্বার বসে দেখবেন যাবার সময় হাফ দামে বিক্রি করে চলে যাবে। এদিকে আছে তো নাকি সব জায়গাতেই আছে। আর যখন যখন বিদেশ থেকে আসবে না, দশটা বন্ধু তার সঙ্গে আছে সব সময়, মানে ওকে পুরো খালি করে তবে ছাড়বে। দোস্ত তুই ছাড়া আমাদের আর কি আছে? প্রচুর কষ্ট।
তাহলে আপনি কষ্ট করে কোটিপতি, এটা ভুল। হ্যাঁ, মেহনত করেছেন, আল্লাহর দয়া হয়েছে তাই কোটিপতি। আর আরেকজন যে আঠারো ঘন্টা খাচ্ছে সেও তো মেহনত করেছে, সে তো সাইকেলের লিকটাই সারছে। তাহলে কষ্ট করলেই কোটিপতি হওয়া যায় না, আল্লাহর দয়া এবং রহমত থাকা চাই, তার রেজামন্দি থাকা চাই, তবে আপনি কোটিপতি।
যেমন আপনি নামাজ পড়েছেন মানেই আপনি জান্নাতি, এটা বলবেন না। আপনি নাম করে বিশাল বড় একজন আলেম মুফতি মানে জান্নাতে ঢুকে গেছেন, খবরদার নয়, ফেরেশতা জুব্বা খুলে পিটবে,
ভণ্ডামি ছাড়িয়ে ফেলবে, জুব্বা খুলে উলঙ্গ করে দেবে মানুষের কাছে। যদি জুব্বার ভিতরে অহংকার, রিয়া, তাকাব্বুরি, বড়াই, আমিত্ব, ইগো ঢুকে যায়।
তাহলেই গন্ডগোল। হ্যাঁ, আল্লাহর কাজ আমি করি, যদি আল্লাহর দয়া রহমত হয় তবে আমি নাজাত পাবো, না হলে নাজাত পাবো না। এসো, এটা হচ্ছে লাইন। আসেন, আল্লাহ নবী বিক্রি করে দিলেন দুটো জিনিস, আনসারী সাহাবীর দুটো দ্রব্য, একটা হলো ছেঁড়া চট কম্বল আর একটা পেয়ালা। আল্লাহ নবী দুই দেরহাম হাতে নিয়ে যার সম্পত্তি তাকে দিয়ে বললেন, যাও, তুমি বড় গরিব তো, দুই দেরহাম বাজার থেকে কিছু খাবার বাড়ির জন্য নিয়ে যাও, আর বাকি অর্থ দিয়ে একটা কুড়ুল এবং বাঁট কিনে তোমার নবীর কাছে এসো। কুড়ুল বাঁট বোঝেন তো? খুব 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 ছোট্ট করে মূল জায়গাটা বলছি, হাদিসটা অনেক আলোচনা। সাহাবী গেলেন, বাচ্চাদের জন্য বাড়ির জন্য খাবার নিয়ে গেলেন, একটা কুড়ুল আর বাঁট
লাগিয়ে আনেননি, নবী বলেছেন কিনে আমার কাছে আনবে।
কুড়ুল আর বাঁট রাসূলুল্লাহর দরবারে। আল্লাহ নবী হিন হায়াতে নিজে হাতে কুড়ুলের পিছনে বাঁট লাগিয়ে তার হাতে দিলেন, যাও জঙ্গলে চলে যাও। আমি নবী বলছি তুমি জঙ্গলে চলে যাও, জঙ্গল থেকে শুকনো কাঠ কেটে বাজারে বিক্রি করো।
আর একটা সাবধানে বার্তা শুনে নাও, ওয়ালা আরায়ান্নাকা খামসাতা আশারা ইয়াউম,
পনেরো দিন যেন আমি তোমাকে নবীর দরবারে না দেখি। বলো যে সাহাবীদেরকে নবী এত ভালোবাসেন, এত পিয়ার করেন, যে সাহাবীরা নিজেদের জানের থেকে নবীকে বেশি ভালোবাসেন,
সেই নবী সেই সাহাবী সহচর সঙ্গীদেরকে বলছেন পনেরো দিন তুমি আমার দরবারে আসবে না। এটাই হলো ইসলাম।
আপনি বাচ্চার একটা কান মুলতে পারলেন না, এত বাচ্চাকে মহব্বত করে। আমারও বাচ্চা আছে, আপনারও বাচ্চা আছে। আপনি একদিন বাচ্চা ছিলেন, আজকে আপনি বাচ্চার বাপ হয়েছেন,
কিন্তু শরীয়তের স্বার্থে
আপনার মেয়ের কানটা ধরে তিনটে থাপ্পড় মারতে পারেন না কেন? আপনার কলিজায় লাগে। এটাই বড় সর্বনাশ হয়েছে আপনার মেয়ের জন্য, এটাই বড় সর্বনাশ হয়েছে আপনার ছেলের জন্য। আজকে বড় হয়ে নাম করা এলাকার টপ র্যাঙ্কের টাকা তৈরি হয়েছে। কি কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল বলুন? না বলার লাইন নেই, হ্যাঁ বলতে হবে।
ছেলে ভুল করেছে, বাপ বলেছে আমার ছেলে ভুল করতে পারে।
মেয়ে ভুল করেছে, মা বলেছে আমার মেয়ে ভুল করতে পারে না। দেখছেন বাপ মা ছেলে মেয়ে সর্বনাশ করছে। পেন কিনতে গিয়ে পেন্সিল চুরি করে নিয়ে চলে এসে, ছোটবেলা বাচ্চাদের মন হতেই পারে। দোকানদার দেখেছে, এসে বলেছে, দেখো না তোমার বাচ্চাটা কি বদমাইশ দুষ্টু। বাচ্চার বাপকে বলছে কি দুষ্টু, পেনটা নিল, পয়সা দিল, টুক করে পেন্সিলটা নিয়ে চলে গেল। যাক, ওটা আমার বাচ্চার মতো ঠিক আছে। এনার ইগো হার্ট হয়ে গেছে, ব্রেন গরম হয়ে গেছে। আমার ছেলে ছেলে পেন্সিল চুরি করেছে।
ও বেচারা ভালোবাসার সঙ্গেই বলবো, বাচ্চা ছেলে নিয়ে চলে গেছে, কোনো অসুবিধা, ওটা তো তোর বাচ্চা মানে আমারও বাচ্চা। পেনটা কিনেছে, পয়সা দিয়েছে, কিন্তু পেন্সিলটা নিয়ে চলে গেছে। এই কথাটা শুনে বাপের ইগো লেগেছে, বাবা
মোট দিচ্ছে, তোমার দোকান সম্পর্ক আমার থাকবে না, তুমি আমার ছেলেকে চোর বানাও। এসে ছেলেকে ধরেছে, বাবা তুমি কি পেন্সিল চুরি করেছো? ছেলে বলছে আল্লাহর কি রে আব্বা, আমি পেন চুরি করি? আমি তো তোমার ছেলে। দেখছেন, ছেলের গালে আদর করে বসা চুমু দিয়ে বলল, বাবা তুই আমার কলিজার টুকরা, দাঁড়া ওর দোকানটা আমি তুলে দেবো। পিছনে খুব বেশি করে ওর দোকানটা তুলে দিল। বলো বলো বলো। ওই ছেলেটা যখন চব্বিশ বছর হয়েছে, জুতো খুলে বাপকে পিটছে জামার কলার ধরে। এবার সুবহানাল্লাহ বলুন।
ওই মেয়েটাই মায়ের চুলের মুঠি ধরে মারছে। তোমার যুক্তিতেই তো আমি সংসারটা আগুন লাগিয়েছি। তুমি আমাকে দুনিয়ার জমিনে যখন তোমার ঘরে ছিলাম অবিবাহিত, তুমি আমাকে শালীনতার শিক্ষা দিওনি, নামাজের শিক্ষা দিওনি, চরিত্রবতী হওয়ার শিক্ষা দিওনি, শরীয়তের শিক্ষা দিওনি, তুমি আমাকে আদর দিয়ে পাগল বানিয়েছো। আর এর জন্যই তো আমি শ্বশুর বাড়ি আগুনটা লাগিয়েছি। তাহলে আজকে আমার উপর যে সমস্যাটা আছে এর জন্য দায়ী তো তুমি।
মেয়ে মায়ের চুলের মুঠি ধরেছে, এ তো মেয়ে চুলের মুঠি ধরেছে, ফেরেশতা ধরে সামলানো যাবে? হাফ টাইম দেবে না, রেস্ট হবে না, শুধু মার চলবে। অতএব ইসলামের জন্য ওটাই আপনার স্যাক্রিফাইস হবে। ছেলে ভুল করেছে, গালে থাপ্পড় মেরে পাঁচটা আঙুলে দাগ বসিয়ে দিন, যদি বাপের মতো বাপ।
ও মত পর্যন্ত ওই ছেলে বাপকে মনে রাখবে, গালে হাত দিয়ে বলবে, হ্যাঁ বাচ্চা অবস্থায় ভুল করে পেনটা চুরি করেছিলাম, বাপ থাপ্পড় মেরেছিল বলে আজকে বুঝতে পেরেছি ইসলাম দিন শরীয়ত কি জিনিস। ছেলে বাচ্চার কলিজার মায়া করেনি, দিনের শিক্ষা দিয়েছে, আমাকে কান ধরে একশো উঠবস করিয়েছে। ওই ছেলেটা জীবনে আর ভুল করবে না। আর ওই ছেলেটাই দেখবেন আপনার কবরের ধারে গিয়ে কাঁদবে।
দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইবে ওই ছেলেটা।
আলোচনা অন্যদিকে চলে যাচ্ছে। এবার শোনো, আল্লাহ রাসূলের সাহাবা জঙ্গলে চলে গেলেন, জঙ্গল থেকে শুকনো কাঠ কেটে বাজারে বিক্রি করেন। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। আহারে আল্লাহর নবী কিন্তু সেই সাহাবীর খবর পর্যন্ত নিচ্ছেন না। একজন সাহাবীকে একটা দিনের পরে দ্বিতীয় দিন যদি দেখতে না পান, আল্লাহ রাসূল সাহাবাদের কাছে খবর নেন। কেননা আল্লাহর নবী নিজের সাহাবাগুলোকে বড়ই মুহাব্বত করেন। সাহাবী অমুক সাহাবী কেন গায়র হাজির, অমুক সাহাবী কেন উপস্থিত? কিন্তু যে সাহাবী জঙ্গলে গেলেন, আল্লাহর নবী তার খবর নিচ্ছে না। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, পনেরো দিন পরে পূর্ণ হয়ে গেল। আল্লাহর রাসূলের সেই গরিব সাহাবা একজন সাইল ব্যক্তি ব্যক্তি তো আল্লাহ নবীর দরবারে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, হুজুর ফিদাকা আবি ওয়া উম্মি, আমার বাবা আপনার কদমে কুরবান হয়ে যায় হুজুর, পরোয়া করি না। আল্লাহ পাক আমাকে আজকে আর সাইল বানায়নি, এখন আমি দশ দিরহামের মালিক হয়ে গিয়েছি।
হুজুর এখন আমি আর সাইল, হাত পেতেছিলাম আপনার দরবারে এসে, আপনি এমন একটা শিক্ষা দিয়েছেন, শরীয়তের শিক্ষা। পনেরো দিনের ব্যবধানে হুজুর আমি আর গরিব নই, আল্লাহ পাক আমাকে দশ দিরহামের মালিক বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের জন্য তো কপাল কালো করে ফেললেন,
এই শিক্ষাটা খারাপ। শবে রাত্রিতে এত নামাজ পড়েছেন তো তিন দিন ঘুমাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো কাজ করেছেন। চরিত্রে পরিবর্তন হয়নি কেন? মুখ দিয়ে কেউটে সাপের বিষ আসছে কেন? জুবানে মধুর মিষ্টি নেই কেন? মুখের ভাষা জঘন্য কেন? স্ত্রী মা বাপের সঙ্গে ব্যবহার ভালো নাই কেন? প্রতিবেশীর সঙ্গে আপনার রিলেশন খারাপ কেন? মানুষের পিছনে চিমটাটা চিমটি কেটে কথা বলেন কেন? নামিমা গুনাহ করেন কেন?
নিসফু শাবান রাত্রিতে আপনি সারা রাত এত নামাজ পড়েছেন, তিন দিন ঘুমাচ্ছেন, ভালো জিনিস। তো এগুলো পরিবর্তন হয়নি কেন বলুন? কপাল তো কালো করে ফেলেছেন নামাজ পড়ে, বলুন বলুন।
আল্লাহ রাসূল এবার সাহাবাদের উদ্দেশ্যে জবাব দিলেন, আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদের কিছু কথা বলতে চাই, শোনো বাবা। ময়দানে মাহশারে এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যেদিন ভাই ভাইকে চিনবে না, বাপ মা ছেলে একে অপরকে চিনতে পারবে না। সেই দিনে আমার আল্লাহ কিছু মানুষকে, কিছু আমার উম্মত উম্মতির মাথা নিচু করে দেবেন, বড় বেইজ্জতি হয়ে যাবে, যারা মাথা তুলতে পারবে না। আমার আল্লাহ পাক তাদেরকে মাহশার বাসীদের সামনে বড় বেইজ্জতি বানিয়ে দেবেন। তারা কারা?
আসল বক্তব্য নবী এবার দিচ্ছে।
সাহাবাদের মনে অনেক প্রশ্ন। আল্লাহ নবী সাহাবীর হাতে কিচ্ছু দিলেন না। নবী তার ঘর থেকে দুটো জিনিস বিক্রি করে সেই পয়সা দিয়ে করুণ করে জঙ্গলে পাঠিয়ে দিল। এর পিছনে রহস্যটা কি? হাজারো প্রশ্ন সাহাবাদের। আল্লাহ নবী জবাব দিলেন, বাবারা শোনো, সেই দিন যদি বেইজ্জতি হতে চাও, সেই দিন যদি সমস্ত মাহশারবাসীর কাছে বেইজ্জতি লজ্জিত হতে চাও, তাহলে শক্তি থাকার পরেও স্বজ্ঞানে স্বইচ্ছায় মানুষের সঙ্গে প্রতারণা করবে, স্বজ্ঞানে স্বইচ্ছায় ভিখারির অভিনয় করে তোমরা ভিক্ষা করবে না, না না, তোমাদের নবীর পছন্দ নয়, আমার আল্লাহর পছন্দ নয়।
টাকা পয়সা ধন দৌলত সব আল্লাহ দিয়েছে, চরিত্র খারাপ। দেখবেন অনেকে দেখবেন টাকা অর্থের অভাব নেই, কিন্তু খসলত খারাপ, মানে চরিত্র খারাপ, মিথ্যা কথা বলে মানুষের সঙ্গে ঝগড়া করে, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষকে ফাঁসিয়ে দেয়, দুই গ্রামে দ্বন্দ্ব লাগে। মানুষের কাছে ইচ্ছা করে ধার করে টাকা দেয় না, টাকা আছে দেবে, পাওনাদার ঘরে জুতো ছিঁড়ে ফেলছে দেবে না, টাকা আছে দেবে। দেখছেন আপনার লক্ষ্য জান্নাত, রাস্তাও পেয়েছেন মুস্তাকিমের পথ, কিন্তু আপনি খুঁজছেন, খুঁজে পান। এজন্যই যোগ্য পীর মাশায়েখ সোহবত দরকার, যোগ্য পীরের সোহবত দরকার, পায়রবি দরকার, সম্পর্ক দরকার। না হলে
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাগদাদের জমিনে আরাম করছেন। আপনারা জানেন হুজুরের আব্বা জান যখন ফলটা খেয়ে ফেললেন, খাওয়ার পরেই মনে করলেন কার ফল খেলাম,
তাই তো নাকি? সমুদ্রে ভেসে যাচ্ছিল ফলটা, ক্ষুধার্ত ফলটা খেয়ে ফেললেন তো, খাবার পরেই ভাবছেন ফলটা তো খেলাম কার কার কে ব্যক্তি আপনি আপনি কে, কোন ব্যক্তি? আপনি সিরাতাল মুস্তাকিমের পথে আছেন, জান্নাতের পথে এগোচ্ছেন। কোন জিনিসগুলো আপনার বাড়ের বোঝা, বাধা, এইগুলো হচ্ছে বাধা, এটাই বলতে চাই।
না না না, এর মালিক আমি নই, আমি তো নামাজ পড়ি, আমি তো ইবাদত বান্দেগি করি, কার ফল খেলাম, কিসের জন্য খেলাম? আগারে আমার আখিরাত বরবাদ হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবেন, আমার ইবাদত বান্দেগি নষ্ট হয়ে যাবে। মানুষের কাছে খবর নিচ্ছেন এই ফলের মালিককে, ফলটা দেখে দেখে ঘুরে ঘুরে পেছন দিকে যাচ্ছেন, ফল গাছের গোড়ায় পৌঁছে গেলেন, ফল গাছের মালিককে খুঁজে পেলেন, গিয়ে বলছেন ভাই আপনার অনুমতি ছাড়া আপনার গাছের একটা ফল খেয়েছি, আল্লাহর রাস্তায় আপনি আমাকে মাফ করে দিন, আমি পাপ করেছি, অপরাধ করেছি, আমাকে আপনি মাফ করে দিন। ফল গাছ ফল ওই গাছের মালিক বুঝতে পেরেছে একটা গাছ থেকে পড়ে থাকা ফলকে মানুষ যদি ক্ষমা চাইতে আসে, এই মানুষটা যুবকটা কিন্তু সাধারণ কোন যুবক নয়।
এই গাছটা আম আছে, আম গাছ তো না কি আছে এটা? ধরুন আম গাছের একটা আম পড়ে আছে রাস্তায়, সকালবেলা আপনি বাইক নিয়ে যাচ্ছেন, দেখেন একটা পাকা আম পড়ে আছে, পড়ে আছে রাস্তায়, আপনি তুলে আমটা খেতে পারেন? কথা বলে কেন কেন পড়ে পারছে ঢিলা মারে। ছোটবেলায় কুল গাছে ঢিলা মেরে কুল কুড়িয়ে খেয়েছেন, ওটা অপরাধ ছিল, পাপ ছিল। বাচ্চা তো দুদিন পরে গিয়ে মাপ চেয়ে নিয়েছেন, ও চাচা তোমাদের কুল খেয়েছি, আল্লাহ মাফ করে যাও, ওটা আলাদা। পড়ে আছে, সব ধর্ম বলে মানুষ খাচ্ছে, পাখিতে খেয়ে নিচ্ছে, আপনি যদি গাছটা নাড়া দিয়ে পড়েন ওটা পাপ হবে। এটা ফতোয়াই চলবে, তাকওয়াই চলবে না। ফতোয়া আলাদা, তাকওয়া আলাদা, বুঝতে পেরেছেন? ফতোয়ায় চলবে। গাছের ফল পড়ে গেছে, আপনি কুড়িয়ে খেয়েছেন, গাছ বেড়ে নয়, ঢিলা ছুঁড়ে নয়, লুকিয়ে নয়, বা তাকে বলে একটা পড়েছিল আমি খেয়েছি, আলাদা।
কিন্তু তাকওয়াপন্থী মানুষের ওটা আপনার জন্য হারাম। হুজুর গিয়ে বললেন, হুজুর আপনার গাছের ফল একটা পানিতে ভেসে যাচ্ছিল, আমি খেয়ে ফেলেছি, মাফ করুন। বলছে হ্যাঁ মাফ হবে, গাছের গোড়ায় পানি দাও, আমার বাগানে খেদমত করো। বুঝতে পেরেছেন ছেলেটার মধ্যে জিনিস আছে। ওহ, দীর্ঘদিন গাছের গোড়ায় পানি দিয়ে খেদমত, এবার মাফ করুন। বলছে হ্যাঁ মাফ হবে, আরেকটা শর্ত। কি শর্ত? আমার মেয়েটাকে বিবাহ করতে হবে।
বড় পীর আব্দুল কাদের জিলানী তখন দুনিয়ায় আসেননি, ওনার আব্বা জানের কথা বলছে।